আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের চ্যানেলে আপনাদেরকে স্বাগত। তো ভিউয়ার্স, একটা কথা বলে রাখি, যারা আমাদের যারা এখানে বাতাসে একটু সমস্যা করতেছে ভিউয়ার্স, তো যারা আমাদের চ্যানেলটি লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করেন তারা আমাদের চ্যানেলটি লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন, অবশ্যই বেল বাটন ক্লিক করবেন। তো ভিউয়ার্স, একটা কথা বলি, ওই যে নিচে দেওয়া নাম্বার আছে, নাম্বারটি হচ্ছে zero one nine eight nine five two five nine eight four. তো এই নাম্বারে যোগাযোগ করে আমাদের আমরা দেশ বিদেশে কাজ করে থাকি, এই নাম্বারে যোগাযোগ করে আমরা কাজ করে দিতে পারবো ভিউয়ার্স। তোমাদের নাম্বারে যোগাযোগ করবেন, এটাতে ইমো মনে হয় আছে সাধারণত। তো মাত্র একদিনে বশীকরণ করে বশীকরণ করার উপায়, বাবার নাম যেখানে আছে সেখানে দিতে হবে, নাম যেখানে আছে সেখানে তার নামটা দিতে হবে, প্রেমিকার নাম, আর মায়ের নাম যেখানে আছে সেখানে দিতে হবে, আর যেভাবে আছে সেভাবে বসাতে হবে। তো ভিউয়ার্স, একদিন যদি আপনি ওই যে রাস্তা দিয়ে চলাফেরা করে সেই রাস্তায় যদি কোনো এক পাশে যদি পুঁতে রাখে আসতে পারেন, তার বাড়ি অথবা তার বাড়ির অথবা তার ঘরের কোনো রাস্তায় যদি বাসার যে কোনো রাস্তায় যদি পাশে রেখে পুঁতে রেখে আসতে পারেন, তাহলেই আপনার প্রেম বশীভূত হয়ে যাবে। এটাই আমাদের আজকের ভিডিও। আমাদের আজকের ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন, অবশ্যই বেল বাটন ক্লিক করবেন। ধন্যবাদ।